নবী বলছে শোবাহানাআল্লাহ 100 বার পড়লে 100 নবী বংশের গোলাম আজাদ করার সওয়াব। আলহামদুলিল্লাহ 100 বার পড়লে আল্লাহর নবী বলেন 100 ঘোড়া আল্লাহর রাস্তায় যুদ্ধের জন্য দান করার সওয়াব। 100 বার আল্লাহু আকবার পড়লে আল্লাহর নবী বলেন 100 উট হজ্জের মধ্যে আল্লাহর রাস্তায় কোরবানি করার সওয়াব। পরে নবী বলেন 100 বার যে পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ, বলেন ইলাহা ইল্লাল্লাহ, তাসবিহ পড়তে যেন তাড়াহুড়া না হয়, ঠিক আছে না? ইনশাআল্লাহ। সুন্নত, সুন্নত হইলেও ধীরে ধীরে পড়া, এক এক নিঃশ্বাসে এক একবার পড়া। আল্লাহ আসেনি মানে না হলে না দেখছি।